বাংলাদেশ ডাক বিভাগের পূর্বাঞ্চল বা চট্টগ্রাম অঞ্চল বা চট্টগ্রাম সার্কেলের আন্ডারে যে অফিসগুলো রয়েছে, এই অফিসগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালনার নিমিত্তে বেশ বড় একটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখে। তো এখানে টোটাল 15টি ক্যাটাগরিতে 221টি পদের একটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল। এই সার্কুলারের ক্রমিক নম্বর 7-এ একটি পোস্ট ছিল, এটি হচ্ছে পোস্টাল অপারেটর। এই পোস্টাল অপারেটর পদে টোটাল 180টি পদের জন্য সার্কুলার প্রকাশ করা হয়। তো এই পোস্টাল অপারেটর পদে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আগামী 23। পদের নাম হচ্ছে পোস্টাল অপারেটর। পোস্টাল অপারেটর মোট পদ সংখ্যা হচ্ছে 180টি পদ। এটার গ্রেড হচ্ছে 15, গ্রেড হচ্ছে 15। দেখুন, এই পদের পরীক্ষার তারিখ হচ্ছে 23/1/26, অর্থাৎ চলতি মাসের 23 তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো যারা আপনারা পোস্টাল অপারেটর পদে অ্যাপ্লিকেশন করেছেন, তারা এখন থেকে পড়াশোনাটা খুব ভালোভাবে চালু করেন এবং যেহেতু দীর্ঘদিন পরে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, আর আপনারা একটা বিষয় জানেন যে বাংলাদেশ ডাক বিভাগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হয় সেদিন রাতেই রেজাল্ট দেওয়া হয় এবং তার পরের দিনই ভাইভা নেওয়া হয়। সুতরাং টাইম আপনাদের হাতে খুবই কম। সুতরাং যারা পোস্টাল অপারেটর পদে পরীক্ষা দেবেন, সব কিছু ছেড়ে পড়াশোনা করতে নেমে যান এখন। তো এখন এই পদের বা এই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে মানবন্টন। দেখুন, এই পরীক্ষাটা কিন্তু সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে হচ্ছে 11:30-এ। তার মানে আপনি এখানে 1.5 ঘন্টা সময় পাচ্ছেন, 1.5 ঘন্টা অর্থাৎ বা 90 মিনিট। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 90 মিনিট ব্যাপী। এখন এইখানে মানবন্টনের কিছুটা পার্থক্য রয়েছে, সেটা যদি আমি বলি, আমরা নর্মালি ডাক বিভাগের যেটা হয় সেটা হচ্ছে 70টি কোশ্চেন 60 মিনিট সময়, অর্থাৎ 1 ঘন্টায় 70টি কোশ্চেনের পরীক্ষা হয়ে থাকে। বাট 2023 সালের ঘটনা যদি আমি বলি, এখানে 2023 সালে এই সিটিজি অর্থাৎ এই পূর্বাঞ্চল থেকে 1.5 ঘন্টা পরীক্ষা নেওয়া হয়েছে। 2023 সালে 1.5 ঘন্টা পরীক্ষা নেওয়া হয়েছে। টোটাল এমসিকিউ ছিল আমাদের 70টি, এমসিকিউ ছিল 70টি। অর্থাৎ রাজশাহী অঞ্চল বলেন বা খুলনা অঞ্চল বলেন বা ঢাকা অঞ্চল বলেন, যখন রাজশাহী, খুলনা বা ঢাকা অঞ্চলে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় এই পোস্টাল অপারেটরের, তখন কিন্তু সময় থাকে 1 ঘন্টা এবং এমসিকিউ থাকে হচ্ছে 70টি। বাট চট্টগ্রামে 2023 সালেও 1.5 ঘন্টা সময় ব্যাপী এমসিকিউ 70টি ছিল এবং সময় ছিল হচ্ছে 1.5 ঘন্টা। তার মানে দেখুন, চট্টগ্রামে কিন্তু পূর্বের যে ধারাবাহিকতাটা সেটা কিন্তু তারা ঠিক রাখছে। অর্থাৎ এবারের একই ঘটনা, যে যেহেতু 1.5 ঘন্টা টাইম দেওয়া আছে 90 মিনিট, সুতরাং এখানে কোশ্চেন থাকবে। যদি গতবারের বিষয়টা আমরা নজরে নিয়ে আসি, সেটা হচ্ছে কোশ্চেন থাকতেছে আমাদের হচ্ছে 70টি, অর্থাৎ 1.5 ঘন্টায় আপনাকে 70টি কোশ্চেন অ্যান্সার করতে হবে। সবচেয়ে বড় কথা, এই ডাক বিভাগের পোস্টাল অপারেটর পদের যখন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় তখন কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকে না। আর সেন্টার কোথায় হবে এই বিষয়টা আপনারা জানেন। তো এই হচ্ছে প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন কী ধরনের হতে পারে সেই বিষয়টি। আর প্রশ্ন তো পুরোপুরি এমসিকিউ পদ্ধতি। এখন কথা হচ্ছে কোন কোন সাবজেক্ট থেকে কী ধরনের কোশ্চেন আসে, এর মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন গতবার যে কোশ্চেনটি হয়েছে চিটাগং অঞ্চলে, সেটা হচ্ছে বাংলাতে 20টি ছিল, অঙ্কে 15টি ছিল এবং ইংলিশে আবার 20টি ছিল। তারপরে বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, এই যে কোশ্চেনগুলো সব মিলে আপনার 70টি কোশ্চেন ছিল। যদিও এখানে বলা থাকে বাংলা, ইংরেজি, সাধারণ বাংলা, ইংরেজি এবং অঙ্ক 20 20 করে 3 কুড়ি 60 এবং 10 নম্বর হচ্ছে সাধারণ জ্ঞান, এই হচ্ছে 70 নম্বরের কোশ্চেন। বাট চট্টগ্রামে এই ধারাবাহিকতাটা কিন্তু ঠিক থাকে না। তাহলে কী ধরনের কোশ্চেনটা হতে পারে সেটার প্যাটার্নটা যদি আমি একটু বলি, বিগত সালের যে কোশ্চেনগুলো হয়েছিল সেখান থেকে আমরা আন্দাজ করতে পারি যেটা, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অঙ্ক, এখান থেকে সমমানের কোশ্চেন থাকতে পারে বা 5 বা 6 মার্কস কম বেশি হতে পারে। মানে ফিক্সড বাংলা 20টা 20টাই থাকবে এমনটা না, 18টা বা 19টাও থাকতে পারে। ম্যাথমেটিক্সে 30টা 20টা থাকবে এমনটাও না, 22টা বা 20টা বা 18টা বা 17টা এমনটাও থাকতে পারে। কথা হচ্ছে এই যে কম বেশিগুলো হচ্ছে, এই কোশ্চেনগুলো কি দ্বারা পূরণ করা হবে? যারা পোস্টাল অপারেটর পদে পরীক্ষা দেবেন আপনারা জানেন এটি হচ্ছে 15 গ্রেডের একটি পোস্ট, 15 গ্রেডের। এই পোস্টে যারা পরীক্ষা দেবেন এদের কম্পিটিশন অনেক অনেক বেশি। সুতরাং আপনারা বাংলা, ইংলিশ, অঙ্ক, সাধারণ জ্ঞান এগুলোর প্রিপারেশন তো নেবেনই, এর সঙ্গে অবশ্যই আপনাকে বিজ্ঞান, বিজ্ঞান প্লাস আইসিটি, এই দুটোর প্রিপারেশন আপনাকে নিতে হবে। কথা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আপনার এখন তো আসলে পরীক্ষা একদম কাছে, এখন আসলে এই দুটোর প্রিপারেশন কিভাবে নিব? দেখুন, আমি কিন্তু আমার এই চ্যানেলে প্রায় সময় বলে রাখি, যারা হচ্ছে পোস্টাল অপারেটর বা মেইল অপারেটর পদে পরীক্ষা দেবেন তাদের কিন্তু অবশ্যই বিজ্ঞান এবং আইসিটি পার্টটা দেখতেই হবে। এখন কথা হচ্ছে কোথায় থেকে দেখবেন? এই শর্ট টাইমের মধ্যে আপনাকে করতে হবে কি, শুধু সালের কোশ্চেনগুলো পড়েন। গত 3 থেকে 4 বছরে যে সালের কোশ্চেনগুলো আপনি পাবেন বিভিন্ন বিসিএস থেকে প্রাইমারি থেকে শুরু করে পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয়েছে, এই কোশ্চেনগুলো আপনাকে একদম খুব ভালো করে দেখতে হবে। অর্থাৎ এই সালের কোশ্চেনগুলো আসলে যদি আপনি ভুল না করেন, এ ধরনের একটা প্রিপারেশন আপনাকে নিতে হবে। যদি আপনি বারবার পড়ছেন কিন্তু ভুল হচ্ছে, 10টা পড়ছেন আপনার 8টা মনে আছে, তাহলে কিন্তু হবে না। 10টা পড়ছেন আপনাকে 10টাই মনে রাখতে হবে, কারণ আপনি কিন্তু লিমিটেড কোশ্চেন পড়ছেন, আপনি কিন্তু আনলিমিটেড কোশ্চেন পড়ছেন না। আমরা জানি চাকরির পড়াশোনা আসলে আনলিমিটেড। তো এখন এই বিজ্ঞান এবং আইসিটির জন্য আপনি শুধু সালের কোশ্চেনগুলো পড়বেন, অন্য কোনো কিছু পড়ার দরকার নেই আপনার, নতুন কোনো কিছু পড়ার দরকার নেই, বোঝারও দরকার নেই আপাতত। যেহেতু পরীক্ষা একদমই কাছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান ন্যাচারাল যে নিয়মটা আছে সেইভাবে আপনারা পড়বেন, যে সাজেশনগুলো আমার এই চ্যানেলে দেওয়া আছে এভাবে আপনারা পড়বেন। এবং বিজ্ঞান এবং আইসিটির ক্ষেত্রে আপনারা সালের কোশ্চেনগুলোর দিকে একটু মনোযোগ দিবেন। বিসিএস এর যে কোশ্চেনগুলো, বিসিএস এর কোশ্চেনগুলো থেকে আপনি বিজ্ঞান এবং আইসিটি খুব ভালো কমন পেতে পারেন, এবং প্রাইমারি যে কোশ্চেনগুলো এখান থেকে আপনার বিজ্ঞান এবং আইসিটি খুব ভালো কমন পেতে পারেন। এবং দ্বিতীয় শ্রেণীর যে জবগুলো হয় এই কোশ্চেনগুলো পড়লে আপনি মোটামুটি আইসিটি এবং বিজ্ঞানটা কাভার হয়ে যাবে। যদি কেউ আইসিটি এবং বিজ্ঞান সময়ের অভাবে পড়তে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক দূর পিছায় যাবেন। যদি এখান থেকে কোনো কারণে কোশ্চেন বেশি আসে আর কি, অ্যাটলিস্ট বেশি বলতে 8টা বা 10টা, চাকরি পরীক্ষার জন্য কিন্তু 2 থেকে 3টা এমসিকিউ কিন্তু যথেষ্ট। যদি আপনি 2 থেকে 3টা এমসিকিউ কোনোভাবে কমন এমসিকিউ না পারেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না, এটা আপনি 100% শিওর থাকতে পারেন। তো আপনাদের এই যে পরীক্ষা, পোস্টাল অপারেটর এত ভালো একটা পদ, এই পদে চাকরি পেতে বা আপনার এই চাকরির পরীক্ষার যে পথযাত্রা, এই পথযাত্রা সহজ করার উদ্দেশ্যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি সাজেশন আমি তৈরি করেছি। আপনাদের যাদের এই সাজেশনটির প্রয়োজন হবে তারা আমার এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর 01726995630 এই নাম্বারে নক করতে পারেন। সাজেশন ফি মাত্র 100 টাকা, অর্থাৎ নাম মাত্র 100 টাকা দিয়ে আপনি আমার এই সাজেশনটি পেতে পারেন। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং আপনার টাইমলাইনে রেখে দেবেন।
এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ডাক বিভাগের যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, প্রতিদিন আমার গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আপনি বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সম্পর্কিত পেয়ে যাবেন এবং প্রশ্নের আপডেট বা কোশ্চেনগুলো কী ধরনের হতে পারে এবং অনেক ধরনের আলোচনা আপনারা এখান থেকে পাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।